শিক্ষক নিয়োগ দুর্নীতির পাশাপাশি পুরসভার নিয়োগ দুর্নীতিতেও তোলপাড় গোটা রাজ্য। পুরসভার নিয়োগ দুর্নীতিতে একেবারে কেঁচো খুঁড়তে এবার কেউটে। কতজন অবৈধভাবে নিয়োগ পেয়েছেন, অবৈধ পথে নিয়োগের সংখ্যা কত, কর্মীর সংখ্যা কত, অবশেষে প্রথমবার কোর্টে সেই রিপোর্ট জমা দিল ইডি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর ইডির রিপোর্টে কিন্তু রীতিমতো বিস্ফোরণ। মঙ্গলবার শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে আদালতে রিপোর্ট পেশ করেছে ইডি। এর পাশাপাশি সিবিআই পুরো নিয়োগ দুর্নীতির তদন্তের অগ্রগতি নিয়েও একটি রিপোর্ট জমা দিয়েছে। তাতে এই প্রথমবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার পক্ষে ঠিক কতজনের অবৈধ নিয়োগ হয়েছে তার সংখ্যা জানালো আদালতে। মঙ্গলবার বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে যে রিপোর্ট পেশ করা হয় তাতে দাবি করা হয়েছে, ওই মামলায় ধৃত অয়ন শীলকে জিজ্ঞাসাবাদ করে জানা গেছে তার সংস্থার মাধ্যমে সতেরোটি পুরসভার দুর্নীতি হয়েছে। মোট আঠারোশো উনত্রিশ জনকে অবৈধভাবে নিয়োগ করা হয়েছে। প্রসঙ্গত, শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে দু হাজার তেইশ সালের মার্চ মাসে অয়ন শীলের সন্ধান পায় ইডি। এরপরে পুরসভার নিয়োগেও দুর্নীতির সন্ধান পায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এরপরই আদালতের নির্দেশে শুরু হয় সিবিআই তদন্ত। দাবি করা হয়, চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েও কোটিপতি হয়েছেন হুগলির ব্যবসায়ী অয়ন। শুধু তাই নয়, প্রতিশ্রুতি মতো চাকরিও নাকি পাইয়ে দিয়েছিলেন অনেককে। ইডি সূত্রে জানা যায়, তৃণমূলের বহিষ্কৃত নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ ব্যবসায়ী এই অয়ন চাকরি প্রার্থীদের থেকে তুলেছিলেন পঁয়ত্রিশ কোটির বেশি টাকা। আর এই পুরো টাকাটাই তার হাতে আসে বিভিন্ন পুরসভার চাকরির আগাম বিক্রি করে। পুরসভার নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপেরও সন্ধান পায় ইডি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটির একটি সূত্রের দাবি, ওই গ্রুপের মাধ্যমেই চলত দুর্নীতির কারবার। অর্থের বিনিময়ে অযোগ্য চাকরি প্রার্থীদের নাম এই গ্রুপে জমা পড়ার পর তাদের চাকরি সুনিশ্চিত করতেন পুর কর্তৃপক্ষ। অয়নের বাড়ি ও অফিস থেকে উদ্ধার হওয়া নথিতে অনেক সাংকেতিক শব্দ থেকে একাধিক মন্ত্রী যুক্ত থাকতে পারেন বলেও সন্দেহ করেছিলেন তদন্তকারীরা। তবে ওই দুর্নীতি নিয়ে নির্দিষ্ট সংখ্যার দাবি কখনো করা হয়নি। মঙ্গলবার সেই সংখ্যাই বিচারপতি সিনহাকে জানিয়ে দিয়েছে সিবিআই এবং ইডি তাদের রিপোর্টে। তার মধ্যেই কিন্তু এবার চরম বিপাকে রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতির পাশাপাশি পুরসভাতেও দুর্নীতি হয়েছে, আর সেখানে মন্ত্রী ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিমের বাড়িতেও তল্লাশি চালিয়েছে সিবিআই। আর তার মধ্যেই এবার কতজন বাঁকা পথে অবৈধভাবে ঘুষ দিয়ে, লক্ষ লক্ষ টাকার ঘুষ দিয়ে চাকরি কিনেছে, কতজন বেআইনিভাবে চাকরি পেয়েছে পুরসভাতে, সেই লিস্ট অবশেষে সামনে। আর সেই সংখ্যাটার সামনে আসতেই কিন্তু একেবারে শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে।
আঠারোশো উনত্রিশ জনকে অবৈধভাবে নিয়োগ করা হয়েছে বলে তথ্য দিয়েছে সিবিআই। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে উদ্ধার হয়েছিল পঞ্চাশ কোটি টাকা, আর পুরসভার দুর্নীতির ক্ষেত্রে, নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে তোলা হয়েছিল পঁয়ত্রিশ কোটি টাকা। এমনই কিন্তু বিস্ফোরক তথ্য পেয়েছে অয়নশীলকে জিজ্ঞাসাবাদ করে ইডি এবং সিবিআই। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. আর পুরসভার দুর্নীতির ক্ষেত্রেও পুরমন্ত্রীর বাড়িতে সিবিআই হানা দিয়েছে। তবে এর পরবর্তী পর্যায়ে পুরসভার দুর্নীতির ক্ষেত্রে ফিরহাদ হাকিমের বিরুদ্ধে কী স্টেপ নেয় সিবিআই, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।